আমি বাংলায় কথা বলি, আমি বাংলার কথা বলি। যে ভাষা আমাদের দুই বাংলাকে বেঁধে রেখেছে। কেন্দ্রীয় সরকার কর্তৃক এই বছর অক্টোবর মাসে যে কয়টি ভাষা ধ্রুপদী সম্মান লাভ করেছে তার মধ্যে বাংলা অন্তর্ভুক্ত। বাংলা সহ যে পাঁচটি ভাষা ধ্রুপদী সম্মান পেয়েছে সেগুলি হল মারাঠি, প্রাকৃত, পালি, অসমিয়া। বাংলা ভাষার এই সম্মান, এই গৌরব আমাদের প্রতিটি বাঙালির উচিত মাথায় করে রাখা। আমাদের কাজের ভাষা অন্য হতেই পারে, কিন্তু তাতে মাতৃভাষার সম্মান যেন ক্ষুণ্ণ না হয়। এই বিষয়ে আজকে কথা বলবো। আমাদের সঙ্গে আছেন এমন একজন লেখিকা যাঁর লেখনীতে যেমন স্থান করে নিয়েছে বাংলার ইতিহাস, তাঁর সৃষ্ট গ্লানির্ভবতি ভারতে স্থান করে নিয়েছে এক ভৌগোলিক চিত্র। তাঁর লেখায় যেমন লেগে আছে ইতিহাসের গন্ধ, আছে রাজনৈতিক ছায়া, অন্যদিকে পাঠককুল খুব সহজেই মানস নেত্রে ভ্রমণ করতে পারে তাঁর লেখায় অবগাহন করে। আর সেই সঙ্গে মিলেমিশে আছে টান টান উত্তেজনা। বর্তমানে তাঁর লেখা পাঠকের মনে জায়গা করে নেওয়ার পাশাপাশি জায়গা করে নিচ্ছে চলচ্চিত্র মহলে, জায়গা করে নিচ্ছে গল্প পাঠের আসরে। লেখিকা দেবারতি মুখোপাধ্যায় তরুণ প্রজন্মের কাছে একটি উজ্জ্বলতম নক্ষত্র।
আজ মহিলাদের আসরে আমাদের সঙ্গে আছেন জনপ্রিয় লেখিকা দেবারতি মুখোপাধ্যায়। দিদি নমস্কার, আকাশবাণী মহিলাদের আসরে আপনাকে স্বাগত।
নমস্কার। আকাশবাণীতে আমি এর আগেও এসেছি, যতবারই এসেছি আকাশবাণীর পরম্পরা, ঐতিহ্য, নস্টালজিয়া, তার সঙ্গে আপনাদের আন্তরিকতা আমাকে মুগ্ধ করেছে। আজকেও তার ব্যতিক্রম নয়, এসে ভীষণ ভালো লাগছে। অনেক ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
অনেক ধন্যবাদ দিদি, আপনার ব্যস্ত দিন থেকে এই সময়টা আমাদের সঙ্গে ভাগ করে নেওয়ার জন্য। সম্প্রতি কেন্দ্রীয় সরকার কর্তৃক বাংলা ভাষা ধ্রুপদী সম্মান পেয়েছে। 2024 সালে অক্টোবর মাসে এই সম্মান বাংলা ভাষার মুকুটে উজ্জ্বল। বর্তমান প্রজন্মের অনেকে যারা বাঙালি, স্পেশালি বাংলা ভাষায় বই পড়া, বাংলা ভাষার ব্যবহার অনেকাংশেই কমিয়ে দিয়েছে। এই সম্মান তরুণ প্রজন্মের কাছে, ভবিষ্যৎ প্রজন্মের কাছে কতটা মনে রাখার, কতটা অনুপ্রেরণার, আপনি একজন লেখিকা হিসেবে কি মনে করেন?
মানে আদর্শবাদী উত্তর চাইছেন না সৎ উত্তর চাইছেন?
আদর্শবাদী উত্তরটা তো খুব একটা বাস্তবের সঙ্গে তার মিল থাকে না।
বাস্তবে যেটা প্রেক্ষাপটে সেই উত্তরটাই চাইছেন।
একদম।
আসলে আমি নিজে যখন সিভিল সার্ভিস পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছি তখন পড়তাম যে তামিল, কন্নড়, দক্ষিণ ভারতের তিন চারটে ভাষা, সেগুলো হচ্ছে ক্লাসিক ল্যাঙ্গুয়েজ।
হুম।
তখন আমার মনে একটা প্রশ্ন জাগতো যে বাংলা এত prosperous, being the only language যে ভারতকে নোবেল প্রাইজ এনে দিয়েছে সাহিত্যে, সেই ভাষাটা কেন ধ্রুপদী ভাষা নয়? তো সেই ক্ষোভটা বা সেই অভিমানটা তো দূর হলো অবশ্যই, সেটা একটা আনন্দের বিষয়। কিন্তু বাস্তবের বিষয় হচ্ছে এই সমস্ত মুকুটের পালক বাস্তবটাকে তো বদলায় না। আমরা জানি যে আন্তর্জাতিক গবেষণা অনুযায়ী প্রতি 14 দিনে একটা করে ভাষার মৃত্যু হচ্ছে।
জীবজন্তুও যেমন জন্ম আছে, মৃত্যু আছে, একটা ভাষারও জন্ম আছে, মৃত্যু আছে। একটা ভাষা বেঁচে থাকে চর্চার মাধ্যমে। যে কারণে ইউরোপের ল্যাটিন এত সমৃদ্ধশালী ভাষা, এত শক্তিশালী ভাষা, বাট সেই ল্যাটিন ভাষা পর্যন্ত লুপ্তপ্রায় হয়ে গেছে শুধুমাত্র চর্চার অভাবে। ঠিক তেমনই আমাদের সংস্কৃতকে বলা হয় one of the scientific languages, যে ভাষায় দুটো মহাকাব্য লেখা হয়েছে।
হুম
সংস্কৃত ভাষাটাও কিন্তু এখন আমাদের কিছুটা ধর্মীয় ক্ষেত্রে এবং একাডেমিক ক্ষেত্রেই সীমাবদ্ধ, তার কোনো আর প্র্যাকটিক্যাল ইমপ্লিকেশন নেই।
হুম
ঠিক সেই রকমই বাংলা ভাষার চর্চাটা এত কমে যাচ্ছে এবং আমরা বাঙালিরা, আমাদের ভবিষ্যৎ প্রজন্মরা আমার ছেলের বা মেয়ের বাংলাটা ঠিক আসে না বলতে এত গর্বিত বোধ করে ফেলছি যে এইটা আমার মনে হয় না যে খুব একটা বাংলা ভাষার ভবিষ্যতকে এটা কোনো পাল্টানোর জন্য কোনো স্টেপ হতে পারে ধ্রুপদী ল্যাঙ্গুয়েজ দেওয়াটা। অবশ্যই এটা আনন্দের কথা, কিন্তু বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখতে গেলে, বাংলা ভাষাকে জীবিত রাখতে গেলে সেটা সরকার নয়, সেটা বাঙালিদের সচেষ্ট হতে হবে চর্চার মাধ্যমে। সেটা সাহিত্য চর্চা হতে পারে, কথা বলা হতে পারে, সিনেমা হতে পারে, গান হতে পারে, নাটক হতে পারে, যে কোনো মাধ্যমে সাহিত্যটাকে বা ভাষাটাকে চর্চার মাধ্যমে।
একদমই তাই। যেমন অনেক আইন, অনেক নিয়ম থাকলেও মূলত প্রয়োজন আমাদের সচেতনতা। একইভাবে একটি ভাষা সম্মান পেলেও সেই ভাষাটা বেঁচে থাকে আমাদের সচেতনতায়। দীর্ঘদিন ধরে আপনি সাহিত্য চর্চা করছেন এবং বাংলা ভাষায় সাহিত্য চর্চা করছেন, আপনার কাছে এই সম্মানটা কি মাত্রা এনে দিয়েছে?
আমি একনিষ্ঠ পাঠক ছোটবেলা থেকেই, মানে আমি খুবই বই প্রেমী ছোট থেকে বলা যেতে পারে, কিন্তু আমি সিরিয়াসলি লেখালেখি করছি আজকে 7-7.5 বছর হলো।
হুম হুম
7.5 বছর আগে আমার প্রথম বই প্রকাশিত হয়, তার আগে আমার পরিণত বয়সে কোনো লেখা বেরোয়নি। ছোটবেলায় যেরকম প্রাইজ টাইজ সেরকম অনেকেই পায়, সেটা পেয়েছি।
হুম
তো সেই অঙ্গন থেকে দাঁড়িয়ে যেহেতু আমার দুটো বই ইতিমধ্যেই আন্তর্জাতিক ভাষায়, ইংরেজি ভাষায় অনুদিত হয়েছে এবং পৃথিবীব্যাপী সেই বই দুটো ছড়িয়ে পড়েছে, সেই দিক থেকে আমার মনে হয় যে এখনকার দিনে শুধু তো বাংলা ভাষাকে ভালোবাসুন বললেই মানুষ ভালোবাসবে না।
অনুদিত হয়েছে। হুম হুম
প্রথমত এখন মানুষের কাছে বিনোদনের কোনো অভাব নেই।
হুম
আজ থেকে 50-60 বছর আগে খুব গোনাগুনতি বাড়িতেই হয়তো টিভি থাকতো।
ঠিক।
তখন বাড়ির যে মা, মাসি, ঠাকুমা, দিদিমা তারা অলস দুপুরে ভাত খাওয়ার পরে বসে একটা উপন্যাস শরৎবাবু কি বঙ্কিমবাবু নিয়ে বসতেন, কি তারাশঙ্কর নিয়ে বসতেন। এখন তাদের সেই জায়গাটা নিয়ে নিয়েছে সিরিয়াল। এখন আরও এগিয়ে এসেছি আমরা, আমাদের আঙুলের ডগায় ওটিটি সিরিজ, যে কোনো সিনেমা যখন যেটা তখনই আমরা সেটা অ্যাক্সেস করতে পারছি। এবং এখন সাম্প্রতিকতম যেটা, যে রিলস 30-40 সেকেন্ডের, মানে একটা মানুষ প্রতি 30-40 সেকেন্ডে তিনি একটি নতুন বিষয় দেখতে পাচ্ছেন, তার অ্যাটেনশনটা রিটেন করাটাই এখন একটা বিগেস্ট চ্যালেঞ্জ রাইটারদের কাছে, লেখকদের কাছে।
হুম হুম ধৈর্যটা কমে আসছে।
সেই মানুষকে একটা 200-300 পৃষ্ঠার বইতে আবদ্ধ করে রাখা বা এনগেজড করে রাখাটা কিন্তু লেখকদের কাছে একটা বিরাট চ্যালেঞ্জ। সেই আঙ্গিক থেকে আমি মনে করি যে রিজিওনাল ভাষা যেগুলো ইংরেজি ছাড়া, সেগুলো যত দ্রুত এবং যত বেশি তারা গ্লোবাল পরিসরে ট্রান্সলেটেড ভাবে পৌঁছবে, তত সেই সাহিত্য উজ্জ্বল। কারণ এখনকার সময় দাঁড়িয়ে গ্লোবালাইজেশনের যুগে একটা ভাষা থেকে যদি রেগুলার কাজ অনুদিত না হয়, সেক্ষেত্রে সাস্টেন করাটা সত্যি অসুবিধা। তার কারণ এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই যে বাংলা ভাষার পাঠক কমছে, পড়ুয়া কমছে।
আপনি একটু আগে বললেন 7.5 বছর আগে আপনি পথ চলা শুরু করেছিলেন। ঈশ্বর যখন বন্দী, এই উপন্যাসটি প্রথম পাঠকের কাছে এলো এবং অত্যন্ত জনপ্রিয়তা পেয়েছিল। কেমন লেগেছিল সেই শুরুর পথ চলাটা? আর আজ এতদিন পর 7.5 বছরে একাধিক উপন্যাস, সবথেকে প্রিয় পাঠককুলের কাছে আমার মনে হয় রুদ্রপ্রিয়ম সিরিজটা, কেমন লাগে এই অনুভূতি?
না, আসলে কিছু কিছু জিনিস আমার মনে হয় ডেস্টিনিতেই থাকে, বলে না, ইট ওয়াজ অল ডেস্টাইন্ড। আমি যখন ছোট ছিলাম, আমাদের ছোটবেলায় একটা বই খুব অন্নপ্রাশনে গিফট করতেন মানুষ, আমার শৈশব বলে।
আমার শৈশব।
হ্যাঁ, তো সেই আমার যে আমার শৈশব বইটা, তাতে আমি দেখেছি যে কোন গুরুজন চান তুমি কি হবে, সেখানে আমার বাবা দেখি লিখে রেখেছিলেন যে আমি চাই আমার মেয়ে লেখিকা হোক। এটা খুবই আনওয়ার্ড, কারণ আমার বাবা খুব একটা সাহিত্য জগতের লোক নয়, উনি যে খুব বইটই পড়েন তা না।
আচ্ছা।
আমার বাবা বিজ্ঞানের লোক এবং বিজ্ঞান ছাড়া উনি ঘুরতে ভালোবাসেন, কিন্তু বই যে ভীষণ পড়েন, বাবার পক্ষে লেখিকা লেখাটা একটু আনলাইকলি। আর ছোট থেকে আমি প্রচুর লিখতাম। ছোটবেলাতে আমি ক্লাস 3-4-এ পড়তে বেশ কিছু বড় বড় প্রাইজ পেয়েছিলাম, সাহিত্য পুরস্কার। কিন্তু যেটা হয় যে আমাদের বাঙালি মধ্যবিত্ত পরিবারে ওই মাঝের যে বয়ঃসন্ধির সময়টা, তখন তো কেরিয়ার করার একটা ভীষণ ইঁদুর দৌড় শুরু হয়।
হুম
সেই সময় মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, জয়েন্ট এন্ট্রান্স, চাকরি, একের পর এক নিজেকে থিতু হওয়া, স্টেবল করা কেরিয়ারটা, সেই সময় একটা বিশাল গ্যাপ পড়ে যায়। আমি বরাবরই প্রচুর বই পড়ি, আমি আমার বই ছাড়া কোনো অবসর যাপন নেই। মানুষ সিনেমা দেখে, আমি সিনেমাও খুব একটা দেখি না, আমি গানও শুনি না, মানে আমার কিছু, আমি খুব প্রিজার্ভড, মানে গান বলতে আমি সেই কিশোর হেমন্ত, মান্না, লতা আর সাথেই আটকে আছি। আমার সব কিছুই সারা জীবন আবর্তিত হয় বইকে ঘিরে। আমার ছোটবেলা থেকে একটা স্টেবল চাকরি, সরকারি চাকরি, সব কিছু যখন হয়ে গেল, তখন আমার মনে হলো যে কোনোদিনই আমি চাকরি সর্বস্ব জীবন চাইনি। যে কারণে আমি প্রথমে একটি আমেরিকান IT কোম্পানিতে চাকরি করতাম, সেখান থেকে ছেড়ে সরকারি চাকরিতে আসার কারণই ছিল যে যাতে একটা ওয়ার্ক লাইফ ব্যালেন্স থাকে। তো সেখানে এসে আমার মনে হলো যে এখন যখন আমি আমার প্যাশনটাকে পার্সু করার একটা সময় পাচ্ছি, তো তখন আমার মনে হয় যে আমি প্রথম কি লিখব। এবার সেটা 2017 সাল। এখন যেমন বাংলা ভাষায় থ্রিলার বলতে যেটা বোঝায়, গোয়েন্দা কাহিনী বরাবরই বাংলা ভাষায় প্রচুর লেখা হয়েছে, কিন্তু থ্রিলার আর গোয়েন্দার মধ্যে কিন্তু একটু একটু পার্থক্য আছে।
হুম। তফাৎ।
তখন বাংলা ভাষায় মৌলিক থ্রিলার কিন্তু খুব বেশি একটা করে বড় উপন্যাস লেখা হতো না।
তো সেইটা তখন আমি সেই সময় ভুটান ঘুরতে গিয়েছিলাম। তো ভুটান থেকে ফিরে এসে আমি ঠিক করি ভুটানের একটি বজ্রযান যে বুদ্ধিজম, তার উপর, তার সঙ্গে একটা বিজ্ঞান, ইতিহাস, ক্রিপ্টোগ্রাফি সব কিছুর মিশেলে এমন একটা উপন্যাস লিখব যেটাকে আমি আধুনিক প্রজন্মের পাঠককে, যারা পাঠক, যারা বই পড়েন তারা তো পড়বেনই, যিনি পাঠক নন, যিনি বই পড়েন না, তিনি যখন আমাকে বলেন যে আমি বই পড়ি না, কিন্তু আপনার এই বইটা আমি পড়েছি, ভীষণ আমার ভালো লেগেছে, পড়াটা আমার কাছে একটা হ্যাবিট হয়ে গেছে, সেটা আমার মনে হয় যে লেখক হিসেবে সর্বোত্তম প্রাপ্তি, যে একটা নন রিডারকে আমি রিডারে পরিণত করতে পেরেছি। তো তখনই সেই উপন্যাসটা আমি লিখি এবং বাবা মা, গুরুজন সবার আশীর্বাদে প্রথমেই বইটি প্রচণ্ড পাঠকপ্রিয়তা লাভ করে।
হুম।
তারপর থেকে there was no looking back. তারপর 2017 সালে বইটা বেরোনোর পরে একটা সময় এমন আসে যে আমি তখন ব্যাংকে চাকরি করি, সরকারি ব্যাংকে ম্যানেজার ছিলাম। একটা সময় আমার মনে হয় যে লেখাটাকেই আমি জীবনে ফার্স্ট প্রায়োরিটি করব। সেই জন্য ব্যাংকের চাকরিতে, মানে ব্যাংকে এখন যা প্রেশার, মনে হচ্ছিল আমি অতটা প্রাণ খুলে মন খুলে করতে পারছি না। WBCS পরীক্ষা দিয়ে সরকারি চাকরিতে আসি 2019 সাল থেকে, মোটামুটি 18-19 থেকে লেখাটাকেই আমি আমার জীবনের মেন প্রায়োরিটি করে নিয়েছি। শুধু আমি নয়, আমার বাড়ির সবাই। আমার লেখালেখিটা বাড়িতে আমার খুব সিরিয়াস কাজ সবার কাছে। মানে আমার ছেলে 5 বছর বয়স, সেও জানে যে সময় মা লিখবেন সে সময় মাকে বিরক্ত করা যাবে না।
যে কাজটা একটা মানুষকে এতটা জনপ্রিয়তা দেয়, সেই কাজটা তো তার কাছে সর্বশ্রেষ্ঠ এবং সবথেকে আগে সেই কাজটা আসে, এবং তার জন্য তো অনেকটা ত্যাগ থাকে। সংসার থেকে কিছুটা সময়কে অ্যাডজাস্ট করতে হয়, কাজের জায়গাতেও কিছুটা হয়তো কম্প্রোমাইজ করতে হয়। এই যে সব জায়গা থেকে সময় বের করে নিয়ে এসে নিজের লেখাকে প্রায়োরিটি দেয়া, সাধারণত মেয়েরা অনেকেরই অনেক শখ থাকে, সবাই হয়তো এতটা জনপ্রিয়তা পান না, কিন্তু পরিস্থিতির চাপে তারা তাদের নিজের প্যাশনটাকে তুলে আনতে পারেন না। তাদের জন্য কি বলবেন?
প্রথমে আমি যেটা বলি যে আগে নিজের মনকে নিজে প্রশ্ন করতে হবে যে আমি কি চাই। আমার যদি প্রায়োরিটি থাকে যে আমার চাকরিতে আমি প্রচুর উন্নতি করব, সেরকম তাহলে আমার রুটিনটা করে নিতে হবে। আমি যদি চাই আমার প্যাশনটাকে আমি মেন প্রায়োরিটি করব, সেটা ক্ষেত্রে তখন একরকম হবে। যদি নিজের ভিশনটা ক্লিয়ার থাকে যে আমি কি চাই, তাহলে আমার মনে হয় না যে এই জাগলিংটা খুব একটা কঠিন। কারণ আমার ক্ষেত্রে আমি তো করছি, আমার সন্তানও হয়েছে, তাকেও দেখতে হয়, সেও এখন বড় হচ্ছে, তাকে পড়াতে হয়, তাকে সময় দিতে হয়। এই সময়টা আজ থেকে 15 বছর পর হয়তো লেখক হিসেবে আমাকে আরও অনেক মানুষ চিনবেন এখনকার থেকেও, কিন্তু তার সঙ্গে যদি আমার বন্ডিংটা এখন না স্ট্রং হয়, তাহলে সেই সময় আমার মানসিক শান্তি বলে কিছুই থাকবে না। এবার এটা ডিপেন্ড করে সিচুয়েশনাল, অর্থাৎ যখন আমি একটা উপন্যাস লিখছি, বেসিক্যালি আমি তো মেনলি উপন্যাস লিখি, আমি খুব একটা এখন আর গল্প লিখি না, আমি উপন্যাস লিখতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, একটু বিস্তৃত পরিসরে গল্প বলতেই আমি বেশি পছন্দ করি।
আর আমার প্রত্যেকটা উপন্যাসের পেছনেই একটা পড়াশুনো করে আমি লিখতে চেষ্টা করি।
হুম।
যখন একটা উপন্যাস লিখছি সেটা যখন শেষের দিকে, তখন সেটাই ন্যাচারালি সবথেকে বেশি প্রায়োরিটি পায়। সেই সময় হয়তো সব কিছু আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সামলে নিয়ে আগে উপন্যাসটা শেষ করছি। আবার যদি আমি কোনোদিন গিয়ে দেখি আমার ছেলের পরীক্ষা কি আমার ছেলের শরীরটা একটু খারাপ, সে তার মাকে চাইছে, তখন অবভিয়াসলি আমি তখন গিয়ে উপন্যাস লিখতে বসবো না, তখন তাকে সময় দেওয়াটা। তেমনি যখন আমাদের লোকসভা ভোট চলে বা আমাদের যখন ইলেকশন ডিউটি আসে বা আমাদের যখন অফিসে কোনো রকম প্রেশার আসে, তখন অফিসিয়াল ডিউটিটাই প্রাধান্য হয়। এটা একটা পুরো টাইম টু টাইম ম্যাটার করে। তবে আমি চেষ্টা করি একটা ডেডলাইন রাখতে, যখনই একটা বছর শুরু হয় এই বছরে আমি কি কি লিখবো মোটামুটি একটা আমি প্ল্যান করে রাখি, তার 70 to 80% আমি অ্যাচিভ করতে পারি।
বাহ! মানে প্রায়োরিটি লিস্টটা আগে তৈরি করে ফেলতে হবে, কিন্তু তার থেকেও প্রয়োজন নিজেকে জানা, নিজে কি চাই সেটা বোঝা। খুব ভালো লাগলো দিদি। আবারও ফিরছি আপনার কাজের প্রসঙ্গে, কারণ ওই যে উপন্যাসগুলো বারবার মনের মধ্যে চলে আসে না। আপনি বিজ্ঞানের ছাত্রী, ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেছেন, কিন্তু আপনার প্রতিটা সৃষ্টিতে আপনি যেমন বললেন একটা থ্রিলার থাকে, হ্যাঁ একদম রোমহর্ষক একটা উত্তেজনা থাকে, কিন্তু বাংলার ইতিহাস অনেকটা জায়গা করে নেয়। কোথাও কোথাও কোনো ভৌগোলিক প্রেক্ষাপটও আমরা দেখি। এই যে এতটা ইতিহাস কেন্দ্রিক লেখা, বা কোথাও আমরা পলিটিক্যাল কোনো ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছি, কোথাও কোনো কনস্টিটিউশনকে ফোকাস করা হচ্ছে, কৃষ্ণ সিন্ধু কি আপনি এর আগেও অনেক ইতিহাস কেন্দ্রিক বই লিখেছেন, ডাকাত রাজাও লিখেছেন, কিন্তু এই বইটা একদম অন্য একটা প্রেক্ষাপট তুলে ধরেছে পাঠকদের কাছে। এই বইটা নিয়ে যদি একটু কিছু বলেন।
প্রথমে আপনার প্রথম প্রশ্নের উত্তর দিই। একাডেমিক পড়াশোনার সঙ্গে কিন্তু লেখক হওয়ার কোনো সম্পর্ক নেই। নারায়ণ সান্যাল অত পণ্ডিত, অত বিখ্যাত ঐতিহাসিক কালজয়ী সৃষ্টি করেছে, আমার ভীষণ প্রিয় লেখক, তিনি তো ইঞ্জিনিয়ার ছিলেন। এছাড়া আরও অনেক কবি তারাও ইঞ্জিনিয়ার ছিলেন, অনেকে ডাক্তারও আছেন, অন্নদাশঙ্কর রায় ICS ছিলেন। একাডেমিক পড়াশোনাটা তার জায়গায়, আর লেখালেখিটা তো একটা কলা, সেই প্যাশনটা আরেক জায়গায়। এবার আমার যখন আমি মাধ্যমিক অব্দি যে ইতিহাসটা পড়েছি, সেটা যে কোনো কারণেই হোক, হয়তো একটা পরীক্ষার রক্তচক্ষু ছিল বা একটা একঘেয়েমি সিলেবাসের কারণে সেটা আমাকে অতটা অ্যাট্রাক্ট করেনি। ইতিহাসের প্রতি আমার ভালোবাসাটা তৈরি হয় যখন আমি সিভিল সার্ভিসের জন্য প্রিপারেশন শুরু করি। সেই সময় আমি যখন অনেক ভাস্টলি ভারতের ইতিহাস বা আন্তর্জাতিক ইতিহাস, মধ্যযুগ, আধুনিক যুগ বা প্রাচীন যুগ সেগুলো পড়তে শুরু করি, বা ভারতের স্বাধীনতা আন্দোলন, তখন আমি অনেক বেশি তাতে একটা ইন্টারেস্ট পাই পরিণত বয়সে এসে, মানে 22-23 বছর বয়সে এসে। তারপরে এই যে কৃষ্ণ সিন্ধুকে যেটা বললেন যে আন্দামানের সেলুলার জেলে আমি গিয়েছিলাম ঘুরতে, যেরকম সবাই আন্দামান ঘুরতে যায়, 2011 সালে গেছিলাম। তখন গিয়ে তো যে কোনো বাঙালিরই সেলুলার জেলে গেলে, আমি জানি না আপনি গেছেন কি না, গেলে একটা প্রচণ্ড আবেগে আপনার মানে গায়ের রোম খাড়া হয়ে যাবে, চোখে জল আসবে, কারণ ওখানে 100-র ভাগের মধ্যে 80 ভাগই হচ্ছে বাঙালি তরুণ, যাদের বয়স গড়পড়তা 18 থেকে 22-এর মধ্যে, এবং প্রচুর তারা কেউই ফিরে আসেনি, চরম অত্যাচার, প্রচণ্ড আপনাকে নাড়া দিয়ে যাবে।
একটা অনুভূতি কাজ করে। হুম
সেই রকম সময় আমি আর একটা জিনিস, ইন্ডিয়ান হিস্ট্রি কংগ্রেসের একটা জার্নাল আমার হাতে আসে, তো সেইখানে আমি একটা চমকপ্রদ তথ্য আবিষ্কার করি যেটা নিয়ে কোনোদিনই সেরকম কোনো লেখালেখি কোথাও হয়েছে বলে আমার জানা নেই। আমরা সবাই জানি যে সেলুলার জেলে দু ধরনের আসামিরা যেত। এক হচ্ছে বিপ্লবীরা, যারা প্রচণ্ড বড় কোনো দেশদ্রোহিতার মামলায় ফেসেছেন, যেমন বারীন ঘোষ বা উল্লাস কর এরকম এরা, নয়তো একেবারে দাগি আসামি যাদের বলো দ্বীপান্তর, যাবজ্জীবন, মানে রেয়ারেস্ট যে আর কি কোনো খুব নৃশংস কোনো অপরাধ করেছে তাদের পাঠানো হতো। যেটা আমরা জানি না যে একটা সময় ব্রিটিশ সরকার চেয়েছিল যে আন্দামানে ওদের যে পেনাল সেটেলমেন্টটা, সেখানে একটা গ্রাম তৈরি করতে, যে গ্রামটাতে এই আসামিরা তো আর কোনোদিনও ফিরতে পারবে না, এরা যাতে ওখানে বসতি স্থাপন করে ওখানে আস্তে আস্তে জনপদ তৈরি করতে পারে। এবার কোনো জনপদই শুধু পুরুষ দিয়ে তৈরি হয় না, নারী দিয়ে তৈরি হয়, নারীও লাগে পুরুষও লাগে। তো সেই জন্য প্রথমে ব্রিটিশ সরকার এই সমস্ত দাগি আসামি যারা ওখানে বন্দি তাদের পরিবারদের অ্যাপ্রোচ করে যে তোমরা তোমাদের পরিবারদের চিঠি লিখে নিয়ে এসো, আমরা জমি দেবো, সব কিছু দেবো, তোমরা এখানেই থাকবে, চাষবাস করবে। কিন্তু তখন ওই যে কালাপানি পেরোতে হবে, সেই জন্য কারুরই পরিবার আসতে চায় না, যে সে আমার স্বামী গেছে যাকগে আমি যাব না। তখন ব্রিটিশ সরকার কি করে, যেটাকে বলে সেক্স পলিটিক্স, যে সারা ভারতবর্ষের যত মহিলা জেল, সেই মহিলা জেল থেকে যত সন্তান উৎপাদনে সক্ষম মহিলা তাদেরকে জাহাজ বোঝাই করে করে আন্দামান পাঠিয়ে দেয় এবং সেখানে তাদেরকে একদম পুরো স্বয়ম্বর সবার মতো করে একটা করে মহিলা বন্দি আসছেন, তার সামনে সব আসামিরা দাঁড়াচ্ছে, সবাই দাগি আসামি, তাকে সে যে পছন্দ করছে তার সাথে বিয়ে করে তারা নতুন সংসার পাচ্ছে। এই রকম করে সেখানে স্বাবলম্বন গ্রাম তৈরি হয়। এবার এই যে মহিলা বন্দি যারা ইচ্ছার বিরুদ্ধে, তাদের ইচ্ছার কথা কেউ শোনেনি, তাদের পরিবারও কোনোদিনও নেবে না, কারণ তখনকার আঙ্গিকে যে মেয়ে জেল খেটে এসেছে তাকে পরিবারে ফিরিয়ে নেওয়ার সম্ভাবনা খুবই কম। তার সঙ্গে সমান্তরালে তাকে এদিকেও নেবে না, ওদিকেও সে যখন যাচ্ছে তাকে কোনো না কোনো একটি দাগি অপরাধীর সঙ্গে ঘর বাঁধতে হচ্ছে, আরও রভাবে বলতে গেলে শয্যাসঙ্গিনী হতে হচ্ছে। এইটা আমার খুব নাড়া দেয় যে আমার মনে হয় যে এই মেয়েগুলো তো হারিয়ে গেছে, এই মেয়েগুলোর কথা কোনোদিনই কেউ বলেনি। কিছু নারী চরিত্র, সেইটাকে নিয়ে আমি কৃষ্ণ সিন্ধুকে লিখেছি। যখন এই নারীদের কথা লিখছি তার সঙ্গে আমি এনেছি যে কয়েকজন বিখ্যাত বিপ্লবী আন্দামানে বন্দী ছিলেন আলিপুর বোমা মামলার, উল্লাস কর, হেমচন্দ্র কানুনগো, বারীন ঘোষ, এরাও এসেছেন এবং একটা কাহিনীর রূপ দিয়েছি, একটা কাল্পনিক কাহিনীর রূপ দিয়ে কৃষ্ণ সিন্ধুকিটা লিখেছি।
হুম। এত সুন্দর নারী চরিত্রের বিন্যাস, এখানে যে নারীদের অনুভূতিগুলো আপনি লিখেছেন, যেগুলো উঠে এসছে, ভীষণভাবে নাড়া দিয়ে যায় মানুষকে। সম্প্রতি রিলিজ হয়েছে মৃত্যু যখন দুবার আসে, এবং তরুণ প্রজন্মের কাছে এই সিরিজটি অত্যন্ত জনপ্রিয়তা পেয়েছে। এখানে রোমাথা এই বিষয়টা নিয়ে যদি সম্প্রতি এই কাজটা নিয়ে কেমন, কতটা জনপ্রিয়তা পাচ্ছেন?
ওই যেটা বললাম যে রুদ্রপ্রিয়ম সিরিজটা ঠিক আমি গতানুগতিক গোয়েন্দা বা হুডানিট জনারে রাখতে চাইনি। ওখানে সবসময় চেষ্টা করেছি কোনো একটা ফরগটেন কোনো একটা চ্যাপ্টার অফ হিস্ট্রি তার সাথে সায়েন্স ব্লেন্ড করে একটা কিছু লিখতে। তো দুর্গাচন্দ্র সান্যালের একটি বই আছে বাংলার সামাজিক ইতিহাস, সেখানেই বিষয়টা বর্ণনা করা আছে যে আর যখন লক্ষণ সেন বাংলার রাজা, স্বাধীন বাংলার যে শেষ যিনি হিন্দু রাজা, লক্ষণ সেনের সময় he was very much fond of Ayurveda. তিনি আয়ুর্বেদকে খুবই পৃষ্ঠপোষকতা করতেন এবং বৈদ্যদেরকে প্রচুরভাবে উনি আর কি স্পন্সর করতেন। আয়ুর্বেদ ওষুধ তৈরি করার জন্য যা যা উপচার তো দরকার, অনেক সময় রত্ন কেটে তাদের ওষুধ বানাতে হয়, নানা রকমভাবে উনি তাদেরকে যেটাকে বলে রয়্যাল ব্যাকিং, সেটা উনি করতেন। তো সেই সময় যে প্রথাটা ছিল সেটা হচ্ছে মহামাস তেল, যেটা বলা হয় আয়ুর্বেদে। মহামাস তেল আসলে কিন্তু মাংসর তেল, অর্থাৎ একটা মানুষকে ঘিতে ভেজে যে তেল তৈরি করা হয় সেই তেলটা হচ্ছে মহামাস তেল। তৈরি করা সম্ভব হতো না, কারণ কিভাবে তখন মানুষ মারবে বা কিছু। তখন সমস্ত বৈদ্যরা লক্ষণ সেনের কাছে আবেদন করেন যে আপনি একটা কাজ করতে পারেন, যারা মৃত্যুদণ্ডে দণ্ডপ্রাপ্ত আসামি তাদের কাছ থেকে আমরা চুজ করে নিতে পারি যে কাদের আমরা এটা করব। ওই যে প্রথাটা, একটা কোনো আসামি সে মৃত্যুদণ্ডে দণ্ডিত হলো, তা যার তার শরীর থেকে তেল তৈরি করলে কাজ হবে না, মানে নিরোগ একটা শরীর হতে হবে। তো তাকে বলা হতো রোমথা। তো তাকে কোনো বৈদ্য চুজ করলেন, করে তার কপালে এবং বুকেতে সারা জীবনের জন্য একদম আগুনে পুড়িয়ে লোহার শলাকা দিয়ে লিখে দেওয়া হতো রোমথা, যাতে করে কোথাও সে পালাতে না পারে।
আচ্ছা,
গৌড় রাজ্য কেন, যেখানেই যাবে সবাই তাকে দেখে ফেলবে যে সে রোমথা, তাকে তার পালানোর জায়গা নেই, সে সেই বৈদ্যের কাছেই থাকবে। বৈদ্য গিনিপিগের মতো করে তার উপর নানা টেস্টিংও করতে পারে, মানে তাকে বিভিন্ন ওষুধ খাইয়ে পরীক্ষাও করতে পারে কিরম কাজ দিচ্ছে, আবার তাকে লাস্টে একদম ভেজে ওই মহামাস তেলও করতে পারে। ভীষণই অদ্ভুত প্রথা, যেটা খুব একটা আমি পড়িনি, সাহিত্যে পাইনি। আয়ুর্বেদের সেই রোমথা এবং লক্ষণ সেনের ওপরে এই উপন্যাসটা লেখা।
বেশ। গত পুজোয় মুক্তি পেয়েছে শাস্ত্রী। একটা লেখা যেমন পাঠকদের কাছে অত্যন্ত প্রয়োজনীয়, প্রিয় হয়ে ওঠে, একইভাবে সেই লেখাটাকে ঘিরে কাজ করেন প্রচুর শিল্পী, অনেক কণ্ঠশিল্পী, অনেক চলচ্চিত্র নির্মাতা। সেরকমই মিঠুন চক্রবর্তী অভিনীত শাস্ত্রী এবছর পুজোয় মুক্তি পেয়েছে। জনপ্রিয়তা কতটা?
আমি তো খুব ভালোই সাড়া পেয়েছি, মানে লেখক হিসেবে।
এখনও কোনো কোনো হলে হয়তো চলছে।
হ্যাঁ, হলে চলছে এবং যারা দেখেছেন তারা তো খুবই ইতিবাচক প্রতিক্রিয়াই দিয়েছেন।
বাহ, বেশ। ওই যে বললাম যে অনেক শিল্পী ওর ওপর কাজ করেন, তেমনই কণ্ঠশিল্পীরা কাজ করছে আপনার গল্প নিয়ে। আমি দেবীপক্ষ বলে একটি অডিও শুনলাম।
হুম।
এই পদক্ষেপটা কেন নিলেন? মানে পাঠকের কি ধৈর্য কমে যাচ্ছে বলে ধারণা?
এটা আমার নিজস্ব, হ্যাঁ, মানে এটা আমার নিজস্ব প্রোডাকশন হাউস। এটা আমি খুললাম এই কারণে, একজন লেখকেরই সবসময়ই মেইন টার্গেট থাকে কত বেশি সংখ্যক পাঠকের কাছে আমি পৌঁছতে পারছি, কত বেশি আমি ওয়াইডলি পেনিট্রেট করতে পারছি মানুষের কাছে, আমার লেখা কতটা বেশি পৌঁছচ্ছে।
পৌঁছানো যায়।
এবার ন্যাচারালি এখনকার দিনে ব্যস্ত সময়ে অনেক মানুষই আছেন যারা গল্প শুনতে ভালোবাসেন, কিন্তু হয়তো সারাদিন তাদের একটা লম্বা সময় চলে যায় যাতায়াত করতে অফিসে অফিস থেকে আসছে বাসে, সে সময় সবসময় বই পড়াটা হয়তো ঠিক ফিজিবল নয়। তো যে কারণে অডিও স্টোরির এখন খুব একটা জনপ্রিয়তা বাড়ছে হু হু করে। খুবই বিখ্যাত চ্যানেল, তারা আমার দু তিনটি গল্প তাদের চ্যানেলে সম্প্রচারিত করেছিল। সেখানে আমি লক্ষ্য করেছিলাম প্রথম 24 ঘন্টায় সেগুলো প্রায় 12 থেকে 15 লক্ষ মানুষ শুনেছেন। আমার বই তো এত তাড়াতাড়ি পৌঁছতে পারবে না। এবং তারপরে আমি অনেক বইমেলায় গেছি, ইভেন এবারে আমি উত্তর আমেরিকা বঙ্গ সম্মেলনে গিয়েছিলাম, সেখানেও অনেক পাঠক বললেন যে আপনার বই তো আমরা এখনো পড়িনি, কিন্তু আপনার যে কটা গল্প অডিওতে আছে সেগুলো সব শুনেছি, সেই উপন্যাসগুলো শুনেছি। তখন আমার মাথায় ক্লিক করে যে এরা যখন একটা পুরো আলাদা একটা অডিয়েন্স, যাদের কাছে আমি পৌঁছতে পারছি না আমার বই দিয়ে, তাদেরকে যদি আমি গল্পটা শোনাই সেই স্বাদটা তারা গ্রহণ করতে পারবেন।
একদম।
সেইটার কথা ভেবেই এই পদক্ষেপটা নেওয়া। এখনও অবধি আমি খুবই ভালো সাড়া পেয়েছি। প্রত্যেক শনিবার সেখানে নতুন গল্প আসে এবং ধীরে ধীরে যারা আমার নাম শুনেছেন, আমার লেখার নাম শুনেছেন কিন্তু হয়তো বই পড়েননি, তারাও এখন গল্প শুনছেন, উপন্যাসগুলো শুনছেন এবং প্রতিক্রিয়া দিচ্ছেন।
বাহ! আমরা অনুষ্ঠান শুরু করেছিলাম যে বাংলা ভাষা ধ্রুপদী সম্মান পেয়েছে। এই ভাষার ব্যবহার যেমন অক্ষরে তেমনই শব্দে। আপনার সৃষ্ট লেখা যেমন পাঠককুলকে উজ্জীবিত করে, বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখছে, একইভাবে এই গল্পগুলোও কিন্তু এই ভাষাটাকে বাঁচিয়ে রাখছে। বাংলা ভাষা বেঁচে থাকার জন্য পাঠককুল ও শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে শেষ কিছু বার্তা রেখে যান।
এই উত্তর আমি অলরেডি প্রথমেই দিয়েছি যে চর্চা ছাড়া আর কোনো রাস্তা নেই একটা ভাষাকে জীবিত রাখার জন্য। আপনারা বাংলা ভাষায় থাকুন, আপনার শিশুটি সে ঠিক আছে যদি এখনকার ট্রেন্ড মেনে ইংলিশ মিডিয়ামে পড়ে পড়ুক, কিন্তু মেক শিওর যে যেন বাড়িতে বাংলাটা শেখে, বাংলাটাও যেন পড়তে পারে। তার কারণ আমি নিজে বিশ্বাস করি যে নিজের মাকে আগে ভালোবাসতে হয়, তারপর অন্যের মাকে ভালোবাসা যায়। আমি যদি নিজের মাকেই না ভালোবাসতে পারলাম, তাহলে আমার নিজের শিকড়টাকে আমি শক্ত করলাম না। আমি অন্যের ভাষায় কে ভালোবাসা সেটা যায় না। আগে তার মাতৃভাষাটাকে তাকে ভালোবাসতে শেখান। আমাদের বাংলা সাহিত্যে অকল্পনীয় সম্ভার ছড়িয়ে আছে, সেটা শিশু সাহিত্যে সুকুমার রায় থেকে, লীলা মজুমদার থেকে, উপেন্দ্র কিশোর থেকে, আমাদের বড়দের তারাশঙ্কর, মানিক বা শরদিন্দু, কত নাম বলবো। অপূর্ব এই রস থেকে তাদেরকে বঞ্চিত করবেন না। ছোট থেকে একই সঙ্গে তাদেরকে বই পড়ার অভ্যেসটা ধরান। যখনই বই কিনে দেবেন একটা ইংরেজি একটা বাংলা, যাতে তার কাছেও ওয়েটেজটা সমানভাবে যায় যে আমাকে ইংরেজিটাও পড়তে হবে, বাংলাটাও পড়তে হবে, বা দুটোতেই আমি পড়ে সমান আনন্দ পাবো। আর এছাড়া আরও ম্যাক্রো লেভেলে বলতে গেলে বই পড়ার অভ্যেস মানুষের কমে যাচ্ছে। তার কারণ বাচ্চারা পড়ছে না এটা বললে হবে না, কারণ বাচ্চারা কোনো কিছু শেখে না, বাচ্চারা যেটা দেখে তারা সেটাই করে। তো আপনি যদি তার সামনে বই পড়েন, বাচ্চাও আপনার সামনে বই পড়বে। আপনি যদি সারাক্ষণ মোবাইলে রিল দেখেন, আপনার বাচ্চাও সেটাই শিখবে। সেটাই যে আপনি নিজে বই পড়ুন, নিজে সাহিত্যে থাকুন। সাহিত্য বা বই মানুষের মন, কল্পনা শক্তি, মস্তিষ্ককে জারিত করে, প্রশস্ত করে, সূক্ষ্ম অনুভূতিগুলোকে বৃদ্ধি করে, একটি ম্যাচিওর মানুষ করে। নিজেকে এবং নিজের ভবিষ্যৎ প্রজন্মকে বঞ্চিত করবেন না।
অনেক ধন্যবাদ দিদি, ভালো থাকবেন, নমস্কার।
আপনাকেও ধন্যবাদ, নমস্কার।